আর নয় বঞ্চনা, এই স্লোগানকে সামনে রেখে পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আগামী নির্বাচনে বহিরাগত প্রার্থী নয়, জেলার ভূমিপুত্র কিংবা পুত্রীদের প্রার্থী করতে হবে। সেই দাবিতে রায়গঞ্জের পরে এবারে বুধবার কালিয়াগঞ্জ শহরে ঢাক বাজিয়ে দণ্ডি যাত্রা করলো উত্তর দিনাজপুর জেলা নাগরিক বৃন্দ। এদিন দুপুরে শহরের বিবেকানন্দ মোড় থেকে দণ্ডি যাত্রা শুরু করে রাজপথ ধরে সুকান্ত মোড়ে গিয়ে শেষ হয় এই দণ্ডি যাত্রা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীণা ঝা, ষষ্ঠী জসওয়াল, বকুল দাস সহ অন্যান্যরা।
আমাদের রায়গঞ্জ রায়গঞ্জে ইতিপূর্বে এই দণ্ডি যাত্রা হয়ে গেছে। এই দণ্ডি যাত্রা একটা অভিনব দণ্ডি যাত্রা, অভিনব পদ্ধতিতে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে আমরা সমস্ত উত্তর দিনাজপুর জেলার রাজনীতি চেতনা সম্পন্ন ব্যক্তিত্ব এবং সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব সবার কাছে বিনম্র আবেদন এবং সব দলের কাছে বিনম্র আবেদন যে আগামী যে লোকসভা ইলেকশন আসছে সেখানে যেন বহিরাগত ক্যান্ডিডেট তারা কোনো দল যেন না করে। এই এই কালিয়াগঞ্জের রাজপথ ধরে এগিয়ে আসছে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.